ক্লাস 9 থেকে ক্লাস 10-এ অর্থাৎ 2026 সালে কিন্তু তোমরা কিন্তু এবার মাধ্যমিক দেবে। তোমাদের যে প্রশ্ন হবে সে প্রশ্ন কিন্তু বোর্ড করবে। এই বোর্ড যদি প্রশ্ন করে, এই প্রশ্নগুলো বইয়ের বাইরে থাকবে না বই থেকে থাকবে, না কোথা থেকে প্রশ্ন দেবে, না 9-এর থেকে ক্লাস 10-এর যে সিলেবাস, সেই সিলেবাস তো অনেক কঠিন এবং অনেক লেন্দি সিলেবাস। এইসব যাবতীয় চিন্তা কিন্তু তোমাদের কিন্তু মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। লক্ষ্য করো, বই এবং 10 ইয়ার্স এই দুটো জায়গা তুমি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে বোর্ডের যারা প্রশ্নকর্তা তারা কিন্তু মাধ্যমিকের প্রশ্ন ওই দুই জায়গা থেকে কিন্তু তারা সাধারণত প্রশ্নগুলো করে থাকে। যে প্রিপারেশন তুমি কিভাবে নেবে সেটা কিন্তু আজকে আমরা আলোচনা করব। তাই তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে কিন্তু তোমরা যুক্ত হও এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলে কিন্তু তুমি পাশে থাকো। তাহলে দেখো, আমরা যে ম্যাথের যে স্ট্র্যাটেজি তৈরি করব সেটা হলো, প্রথমে আমরা বইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো ভালো করে কিন্তু করে নেব। সবসময় চাই যে অঙ্কগুলো যাতে বই থেকে থাকে। তারপরে আমরা কি করব, যে প্রিভিয়াস ইয়ার্স অর্থাৎ 10 ইয়ার যে অঙ্কগুলো ওরা দিয়েছিল সেই অঙ্কগুলো কিন্তু চ্যাপ্টারাইজ করে নেওয়া। তারপর আমরা কি করব, টেস্ট পেপার বা কোশ্চেন পেপার যে থাকবে সেগুলো কিন্তু আমরা পরপর সলভ করব। তাহলে আমরা যদি এইভাবে যদি এগাতে পারি তাহলে যারা সাধারণ স্টুডেন্ট বা যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারাও কিন্তু 70 থেকে 80 কিন্তু অনায়াসে কিন্তু পেয়ে যাবে। আর এই ক্লাসের মাধ্যমে যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট বলবো সে অঙ্কগুলো কিন্তু তোমরা ভালো মতো কিন্তু করে রেখো, তাহলে দেখবে তোমাদের অঙ্কের যে প্রিপারেশন সে অঙ্কের প্রিপারেশন নিতে কিন্তু অনেকটাই সুবিধা। তাই তোমাদের দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে যে প্রথম থেকে তুমি যেভাবে শুরু করেছিলে শেষ পর্যন্ত তুমি ওইভাবেই কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবে তুমি অনায়াসে কিন্তু তুমি অঙ্কগুলো তুমি করতে পারছো। পরে থেকে কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু অঙ্ক করব এবং প্রত্যেকটা অঙ্ক কিন্তু সহজ সরলভাবে কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করব। তাই তোমরা প্রত্যেকটা ক্লাস কিন্তু ভালো মতো কিন্তু একটু দেখো, তাহলে দেখবে তুমি চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা অধ্যায় কিন্তু তুমি নিজের মতো করে বুঝতে পারছো। কোনো জায়গায় যদি ডাউট থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই ডাউটগুলো কিন্তু তুমি সমাধান করে নিও। 26 সাল তুমি যদি মাধ্যমিক দিতে চাও এবং অঙ্কে যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলের সাথে কিন্তু যুক্ত হও। তাই এই ভিডিওটি আর লম্বা করছি না, এরপরে থেকে নিয়মিত কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায় সহজ সরলভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করব এবং ভিডিও আপলোড করতে থাকবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।